তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, মিলের অন্বয় পদ্ধতি ব্যাখ্যা করো, এই নোটটা এইট মার্কে হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি। যারা এখনও লেখনি ফটাফট খাতার মধ্যে লিখে নেবে, একদম গ্যারেন্টি দিয়ে বললাম। আর এই মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই নোটটা হচ্ছে তোমাদের এগারো নম্বর অধ্যায় থেকে দুটো নোট আসবে পরীক্ষায়। কোন দুটো নোট? একটা হচ্ছে এই যে অন্বয় পদ্ধতি যেভাবে আসবে সংজ্ঞা আকার দৃষ্টান্ত আমি লিখে দিয়েছি, আর এই নোটটা এখন আমি তোমাদের শেয়ার করছি। এই নোটটা প্লেলিস্টে ভিজিট করে খাতার মধ্যে লিখে নেবে, দুটাই কমন পেয়ে যাবে। আর একটা কিভাবে ঘুরিয়ে আসবে আর একটা সরাসরি আসবে, এই অধ্যায়টা ভিজিট করলেই তোমরা পেয়ে যাবে। এখান থেকে টু এমসিকিউ আসবে, টু মার্কস এম টু মার্কসের, সেটাও তোমরা সাজেশন উত্তর সব পেয়ে যাবে। এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। ফিলোসফিতে কোন অধ্যায় লজিক বুঝতে পারে না, কোন অধ্যায় নোটসটা আসবে, কোন এমসিকিউটা ঘুরে আসবে, কোন এসিকিউটা, অধ্যায় ধরে ধরে ফুল টিউশন দেখে নেবে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। মনে রাখবে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, এখানে একমাত্র তাদেরকেই পড়ানো যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে লজিক শিখতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে এই সুযোগটা ক্লাস করার সুযোগ করে দেবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। আরেকটা কথা বলছি, প্রত্যেকটা অধ্যায় কিন্তু সাজানো আছে, যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় পেয়ে যাবে, প্লেলিস্ট ভিজিট করো সব পেয়ে যাবে। মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি যেভাবে আসবে। হ্যাঁ, তো উত্তর এই প্রশ্নটা অথবা দিয়ে এইভাবে আসতে পারে, যখনই আমি সকালে বেড়াতে যাই তখনই আমার ঠান্ডা লাগে, আর যখন আমি সকালে বেড়াতে যাই তখন আমার ঠান্ডা লাগে না। সুতরাং সকালে বেড়ানোই আমার ঠান্ডা লাগার কারণ। এখানে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে পদ্ধতিটি ব্যাখ্যা করো, চিহ্নিত করো, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। তো কিভাবে এই নোটটার এই নোটটার উত্তরও একই আর এই নোটটার উত্তরও একই, ঠিক আছে। তো এই উদাহরণের সাহায্যে কিভাবে আসবে সেটাও আমি শিখিয়ে দিই, আলাদা ক্লাস আছে। যদিও আমি সরাসরি এখন পরীক্ষায় দুইভাবেই প্রশ্ন আসবে, একটা সরাসরি নাম দিয়ে দিবে, আর একটা হচ্ছে নাম দিবে না, উদাহরণ দিবে। তো উদাহরণ কিভাবে দিবে, এই যে উদাহরণ দিলাম, এরকম একটা উদাহরণ, এই উত্তরটা একই উত্তর, সেম উত্তর। তো ওই ক্লাসটা অবশ্যই দেখে নেবে। আর দুইটা নোট বললাম, দুইটা নোটই মুখস্থ করতে হবে, কারণ যেখানে আসুক একটা উদাহরণের সাহায্যে আসুক আর সরাসরি, যে দুইটার মধ্যে একটা পড়বে তার কপালে দুঃখ আছে। তো চলো, তো কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য দার্শনিক মিল যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অন্বয় ব্যতিরেকী, যা তিনি এখানে প্রয়োগ করেছেন। ক্লিয়ার? এবার সংজ্ঞা, যেভাবে প্রশ্ন আছে সেভাবেই সংজ্ঞা পয়েন্ট করে লিখতে হবে। অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতির মিশ্রিত রূপ হলো এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যাকে সংযুক্ত পদ্ধতি বলা হয়। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি বিষয় সাধারণভাবে উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নয়ার্থক দৃষ্টান্তে যদি সেই বিষয় অনুপস্থিত থাকে তাহলে যে ঘটনার জন্য দুটি দৃষ্টান্তের মধ্যে পার্থক্য দেখা যায় সেই বিষয়টি আলোচ্য ঘটনার কার্য বা কারণ বা কারণের অংশ। ব্যাস, সংজ্ঞা কমপ্লিট, ক্লিয়ার। এবার হচ্ছে সাংকেতিক আকার, মানে আকার যেটা বলছে, ঠিক আছে। সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, এখানে সদর্থক দৃষ্টান্তের গুচ্ছের মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, পূর্ববর্তী কারণ, অনুবর্তী ঘটনা, কার্য। যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। এখানে ক্যাপিটাল লেটার, এই সাইডে small letter, A B C A B C A C D A C D A D A D, clear. এবার নেক্সট, সুন্দর করে সহজ করে নোট লিখে দিয়েছি, দেখলেই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। তো নয়ার্থক দৃষ্টান্ত গুচ্ছ, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ, কার্য, P C B C D D F G F G, clear. Next, অতএব হলো, অতএব এ হলো এ এর কারণ, ক্লিয়ার। এর বাস্তব উদাহরণ, বাস্তব উদাহরণ কি? সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, বাস্তব উদাহরণের মধ্যে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ, কার্য। মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, ক্লিয়ার। এবার নয়ার্থক দৃষ্টান্ত, নয়ার্থক দৃষ্টান্ত গুচ্ছের মধ্যে কি আছে? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ, কার্য। মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, ক্লিয়ার। এবার অতএব কি বোঝা যাচ্ছে? অতএব হলো মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ, যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে, ক্লিয়ার। নেক্সট সুবিধা, সুবিধাগুলি হলো এই পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে কারণ এবং কারণ থেকে কার্যে অগ্রসর হতে পারি। দুই নম্বর সুবিধা, এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত। অসুবিধা, এই অসুবিধাগুলি হলো এই পদ্ধতি পর্যবেক্ষণের উপর নির্ভরশীল বলে এক্ষেত্রে অপর্যবেক্ষণ দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। এই পদ্ধতির সিদ্ধান্ত অন্যই পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলেও সুনিশ্চিত নয়। সবার শেষে অসুবিধা কমপ্লিট। সব শেষে বলা যায় অন্যই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি দুই ধরনের দৃষ্টান্ত থাকা এই পদ্ধতি প্রয়োগ খুবই বিজ্ঞানসম্মত। ব্যাস, নোটটা complete, eight mark hundred percent to the point লিখতে হবে, বেশি লিখে কোনো লাভ নেই, কারণ প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম্বার আছে, সংজ্ঞা, আকার, সুবিধা অসুবিধা যেগুলো এই যে পয়েন্ট করে দেখলাম প্রত্যেকটা আলাদা আলাদা করে, তাই একদম সঠিক। তুমি যদি সুবিধা দশ পেজ লেখো আলটিমেটলি এখানে এক নাম্বার থাকবে তো একইভাবে, এখানেও যদি দশ পেজ লেখো আলটিমেটলি এখান থেকে ওই এক তো একইভাবে। তো মনে রাখবে বাকিগুলো তুমি পয়েন্ট লিখবে না, আর তুমি ভাবো না যে তোমাকে আটে আট দিবে, তাই যেরকম আটে আট পাওয়ার যা লিখে দিয়েছি এটা মূল লিখলে একদম আটে আট গ্যারেন্টি। এইভাবে বাকি অধ্যায়গুলো ভিজিট করো, ফুল টিউশনটা পেয়ে যায়। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।